নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কম মশলায় তৈরি চিংড়ি দিয়ে ঝিঙের ঝালের অপূর্ব স্বাদের একটি রেসিপি নিয়ে। পুরোনো দিনের এই রেসিপিটি একবার আমার মতো করে বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 700 গ্রাম পরিমাণ ঝিঙে আর দুটি মাঝারি সাইজের আলু কেটে রেখেছি। এছাড়াও 300 গ্রাম মতো চিংড়ি মাছকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এর মধ্যে প্রথমে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ হলুদ মেখে চিংড়ি মাছকে অন্তত 5-6 মিনিটের জন্য রেখে দেব ম্যারিনেট হতে। ভালো করে লবণ হলুদ চিংড়ি মাছে মেখে নিলাম। ঝিঙে আর আলু আমি কেটে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছ ম্যারিনেট হতে হতে এর মশলা রেডি করে নেব। তার জন্য একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি 2 চামচ হলুদ সর্ষে। চেষ্টা করবেন কালো সর্ষে না নিয়ে হলুদ সর্ষে ব্যবহার করতে। আর নিয়েছি 1 চামচ গোটা জিরে, আর নিলাম 4টে শুকনো লাল লঙ্কা, অল্প লবণ আর জল দিয়ে মশলাটাকে এখন না বেটে ভিজতে দেব। এদিকে চিংড়ি মাছ ম্যারিনেট হলে কড়াই গরম করে নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে স্প্রেড করে নিলাম আর তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তবে চিংড়ি মাছ কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাতে করে চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, চিংড়ি মাছটা রাবারি হয়ে যায়। মোটামুটি 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ নামানোর পর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বাকি রান্না করব। তার জন্য সর্ষের তেল দিলাম। এই পর্যায়ে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। প্রথমে দিলাম 1/4 টিস্পুনের মতো 5 ফোড়ন, আর তারপর একটি বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে যোগ করেছি। পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পেঁয়াজটাকে এরকম নাড়াচাড়া করার পর এখানে কেটে রাখা ঝিঙেগুলো যোগ করে দিলাম। এখন হাই ফ্লেমে ঝিঙেকে নাড়াচাড়া করব। ঝিঙে এমন একটি সবজি যার থেকে অনেক জল বের হয়, তাই প্রথম অবস্থায় হাই ফ্লেমে প্রায় 4-5 মিনিট এভাবে ঝিঙেটাকে একটু কষিয়ে নেব, যাতে করে পাঁচ ফোড়ন আর পেঁয়াজের সুন্দর ফ্লেভার ঝিঙের সঙ্গে মিশে যায় আর ঝিঙেটা ভালো করে কষানো হতে পারে। তারপর এখানে কেটে রাখা আলু যোগ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো বেশ পাতলা পাতলা করে কেটেছি, যাতে আলু ঝিঙের সঙ্গে ভালো করে কুক হয়ে যেতে পারে একসঙ্গে। পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিলাম। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হলে এবার আমি বেশ কিছুটা সময় নিয়ে ঝিঙে আর আলুকে কষাতে থাকব।
লবণ দেওয়ার ফলে ঝিঙে থেকে এখন একটু একটু জল বের হবে, আর তাতে করেই কিন্তু আলু আর ঝিঙে কষানো হবে। মোটামুটি 6 থেকে 7 মিনিট বা 7-8 মিনিট সময় নিয়ে ঝিঙে আর আলু আমি কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন ঝিঙে আর আলু কিন্তু পরিমাণে অনেকটা কমে যাচ্ছে বা মজে যাচ্ছে। এই সময় আমি ভিজিয়ে রাখা মশলা মসৃণ করে বেটে নিলাম। এদিকে দেখুন ঝিঙে আর আলু কিন্তু বেশ মজে গেছে, আলু সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি সেই বেটে নেওয়া মশলা এখানে দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর খুব ভালো করে আবারও ঝিঙে আর আলুর সঙ্গে মশলাকে কষিয়ে নেব। মোটামুটি 5 মিনিট মতো মশলার সঙ্গে ঝিঙেকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলা কষানো হয়ে গিয়ে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে আর চারপাশ থেকে তেলটাও ছেড়ে বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে গরম জল যোগ করলাম 1 কাপের একটু বেশি পরিমাণ। jhinger jhal তৈরি করছি, তাই খুব বেশি ঝোল থাকবে না, আবার একেবারে শুকিয়েও নেব না। এখানে অল্প কয়েক দানা চিনি যোগ করলাম। আপনারা চাইলে চিনিটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো যোগ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না ঝিঙে আলু একদম সুসেদ্ধ হয়ে গিয়ে গ্রেভিটা ঘন হয়ে আসছে। 5 মিনিট রান্না করার পর ফ্লেম অফ করে আমি রেখে দিয়েছিলাম 2-4 মিনিট। তারপর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন চিংড়ি দিয়ে ঝিঙের এই লোভনীয় স্বাদের ঝাল একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাতে একেবারে অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.